বন্ধুরা দেখো নতুন ভিডিও, একটা বাচ্চার অন্নপ্রাশন, তাই একটু সাজুগুজু করতে বসেছি। দেখো শাড়িটা এখনো ঠিক করে পরা হয়নি, মাথাটা ভেজা আছে, এইমাত্র স্নান করলাম। ঠিক আছে, আমি একটু সাজুগুজু করে নিচ্ছি আর রেডি হচ্ছি। আর পুরো আমাদের প্রতিবেশী, আমরা দু চারজন একসাথে যাব। রেডি হয়ে দেখা, একা একা শাড়ি পরতে হচ্ছে। শাড়িটা কি ভালো লাগছে? পুরো ঝুনে দিয়েছি, দেখাও মেকআপগুলো পুরো ঝুনে দিয়েছি। আমার সাজগোজ গোছানো হয়নি। নাতিটা এখনো আসেনি, কখন আসবে? এত জিনিস। নেমন্তন্ন বাড়ি যাচ্ছি। আমার ননদিনী, আমার দিদি হয়, আমার ভাগ্নি, আমার নাতনি। এই যে নাতনি, একটু একটু হাই করো, একটু হাই করো নাতনি,
সপরিবারে হাই বলে দাও, করো।
আচ্ছা এসো, ওখানে বসে হবে। চলুন আমরা মাঠের মধ্যে যাব, দেখো বাই। আমরা মাঠের মাঝ দিয়ে যাচ্ছি, মাঠের মাঝে ছোট্ট একটা সরু রাস্তা। যে দেখো তোমরা, এত সুন্দর অপূর্ব জায়গা। যতই ভালো পিচ রোড হোক, যতই ভালো রাস্তা হোক, এই যে রাস্তা, এই যে প্রাকৃতিক মানে দৃশ্য, এত ভালো একটা সবুজে সবুজ, তার মাঝে যে রাস্তা, এটা সত্যি কিন্তু অন্যরকম একটা অনুভূতি লাগে, আমার তো লাগে। এত সুন্দর অপূর্ব লাগছে, পুরো সবুজে সবুজ। দেখো তোমরা, পুরো সবুজে সবুজ, যেদিকে তাকাবে সেদিকেই সবুজ। ওই যে সামনে বাড়িগুলো দেখা যাচ্ছে, কিছুটা হাঁটতে হবে, ওইখানে আমাদের নেমন্তন্ন আছে। এই সরু রাস্তা, ওরা ওই পাশ থেকে ও পাশে আসে তো, ওদের বর্ষাকালে অনেকটাই কষ্ট হয়। কারণ হচ্ছে মানে অনেকটাই কষ্ট হয়, কারণ বর্ষার সময় তো কাদা হয়ে যায়, তো তার জন্য ওদের গাড়ি, সাইকেল, যেসব মানে পায়েও যদি হেঁটে আসে তো অনেক কষ্ট হয়। তো কষ্ট হলেও কিন্তু এই মুহূর্তে আমার এত ভালো লাগছে যে যাচ্ছি এত সুন্দর একটা সবুজ মাঠের মাঝখান দিয়ে, অপূর্ব আসছে আমার পেছনে আমার ভাগ্নি, একসাথে আমরা যাচ্ছি, দেখা হচ্ছে। অলরেডি আমরা পৌঁছে গেছি, সামনাসামনি চলে এসেছি। একটু হাঁটতে দেখে আছে কত সুন্দর। এত গরমের জন্য জামা পরানো হয়নি,
সব খুলে দিচ্ছি এক্ষুনি,
ছোট বাচ্চা তো। হাসছে।
ভিডিওটা তবে তো ভালো হবে। কঠিন হাসে, গরম লাগছে তাই না, কঠিন হাসে।
আমার দিকে দেখতে দেখতে হাসতে আছে।
ঠিক আছে যাও, খিদা পেয়ে।
খাওয়াবে তোর মা।
দেখছো, তখন আসাইতে পারলেন, দেখছো।
খাবারগুলো সব দেখাচ্ছে তো, পাত্র দেখা যাচ্ছে তো?
হুম।
তুমি এখন যতক্ষণ না তোমার খাবার আসছে তুমি ততক্ষণ ফোনটা ধরে রাখো। খাবার দিলে হ্যাঁ হ্যাঁ, দেখালে আরো ভালো।
চারদিকে দেখাবো।
করছে
ও দল ছাড়া হয়ে গেছে, সব নিচে শেষ করে দিবে।
দাঁতগুলো দেখেছেন? এই যে একটা গরু, ছোট গরু।
ছোট গরু, জলজিরাগুলো দেখে দাও,
আমরা গিয়ে খাবো। হ্যাঁ
দেখে দাও, উপর দিকে, উপর দিকে দেখো।
এই দেখো, আমরা গিয়ে খাবো। হ্যাঁ চলে।
চলো।
হ্যালো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া অলরেডি কমপ্লিট। প্রচণ্ড রোদ, প্রচণ্ড। যখন আসছিলাম তখন উল্টো দিকে মুখটা ছিল, কিছু বুঝতে পারিনি। প্রচণ্ড রৌদ্র লাগছে। আমরা এবারে সবাই বাড়ি ফিরছি। সবুজ মাঠের খাওয়া দাওয়া কমপ্লিট, দিয়ে রাস্তা দেখালাম, দেখেছো নিশ্চয়ই। Tata, bye. ভিডিওটা যদি ভালো লাগে একটা like, comment, subscribe. Tata Mampi, tata, bye সবাইকে, টাটা। আমি আমার বাড়ি এলাম, ওরা ওদের বাড়ি যাচ্ছে।